সোমবতী অমাবস্যাকে ভূতুড়ে অমাবস্যাও বলা হয়। এই দিন শরীরে প্রবেশ করতে পারে অতৃপ্ত আত্মা। কিন্তু কি এর মাহাত্ম্য আর কেনই বা এই অমাবস্যাকে ভূতুড়ে অমাবস্যা বলা হয়? এই অমাবস্যার দিন কি করা কর্তব্য এবং এর মাহাত্ম্যই বা কী, এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার, Sanatan Gyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Sanatan dharma সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন।
সোমবতী amavasya হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব বহন করে। সোমবারে যে amavasya তিথি থাকে তাকে সোমবতী amavasya বলা হয়। বিবাহিত স্ত্রীরা নিজের স্বামীর দীর্ঘায়ুর জন্য এই দিন উপবাস রেখে পুজো করেন। শাস্ত্রে এই সোমবতী অমাবস্যাকে অশ্বত্থ প্রদক্ষিণা ব্রত বলা হয়েছে। অশ্বত্থ গাছে শ্রী বিষ্ণুর বাস, তাই এই amavasya তিথিতে শ্রী বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। এই তিথিতে স্নান ও দান করা শ্রেষ্ঠ, এর ফলে পুণ্য ফল লাভ করা যায়। মহর্ষি ব্যাস বলেছিলেন যে এই তিথিতে ধ্যান ব্রত করলে সহস্র গোদানের পুণ্য ফল লাভ করা যায়। এছাড়াও সোমবতী amavasya ভূতুড়ি amavasya নামেও পরিচিতি। তবে জেনে নেই সোমবতী অমাবস্যাকে কেন ভূতুড়ি amavasya বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভূত অর্থাৎ অতীত, অর্থাৎ যা আগে ঘটে গেছে। যেমন এমন কোনো ব্যক্তি যার মৃত্যু হয়েছে এবং তারা ভূতকালে থাকেন, এরা সাধারণত অতৃপ্ত আত্মা, অজানা আত্মা বা পরিবারের এমন কোনো সদস্যের আত্মাও হতে পারে যাদের অকাল মৃত্যু হয়েছে অথবা যাদের কিছু ইচ্ছে অসম্পূর্ণ থেকে গেছে। শাস্ত্রমতে এমন অতৃপ্ত আত্মা ভূতুড়ি অমাবস্যার দিনে নিজের পরিবারের সদস্য বা অজানা ব্যক্তির শরীরে প্রবেশ করতে চায় এবং নিজেদের ইচ্ছে পূরণের চেষ্টা করে থাকে। কিন্তু এই অতৃপ্ত আত্মারা সব সময় অন্যের শরীরে প্রবেশ করতে পারে না। কিন্তু সোমবতী amavasya বা ভূতুড়ি অমাবস্যার দিনে এরা উগ্র হয়ে যায় এবং দুর্বল প্রবৃত্তি সম্পন্ন ব্যক্তির শরীরে প্রবেশ করে। তাই সোমবতী অমাবস্যায় ক্ষুব্ধ পিতৃপুরুষ বা অকাল মৃত্যু হয়েছে এমন কোনো সদস্যের আত্মার শান্তি কামনার জন্য কিছু উপায় করা কর্তব্য। পূর্বপুরুষদের খুশি রাখার জন্য সোমবতী অমাবস্যার দিনে অবশ্যই সামর্থ্য অনুযায়ী দান এবং তর্পণ করার বিধান রয়েছে।
অসহায়দের কষ্ট দিলে রাহুর প্রকোপ বাড়ে। বিশেষত সোমবতী অমাবস্যার দিনে ভুলেও কাক, কুকুর, গরু, মোষ ইত্যাদি জীবজন্তুদের অপমান করতে নেই। amavasya তিথিতে পশু পাখিদের জন্য খাবার ও জলের ব্যবস্থা করতে ভুলবেন না। সোমবতী amavasya তিথিতে কালো তিল দান করা শুভ। এর দ্বারাও পিতৃপুরুষদের আত্মা তৃপ্ত হয়, জীবনে উন্নতির পথ প্রশস্ত হয়।
সোমবতী অমাবস্যার দিন সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম নিজ নিজ গুরু এবং ইষ্টকে স্মরণ করে তারপরে স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ করা শুভ। এরপর যদি কেউ উপবাস করতে চায় তবে উপবাসের প্রতিজ্ঞা নিয়ে নিত্য পুজোপাঠ করা আবশ্যক। এদিন ভগবান শিব মাতা পার্বতীকে একত্রে পুজো করার বিধান রয়েছে। এদিন ভগবান শিবকে অভিষেক এবং পঞ্চামৃত দিয়ে পুজো করলে জীবনে সুখ শান্তি লাভ হয়। শ্রী বিষ্ণু অশ্বত্থ বৃক্ষে থাকেন বলে এদিন অশ্বত্থ বৃক্ষের প্রদক্ষিণ এবং পুজো করার উল্লেখ শাস্ত্রে রয়েছে। এদিন বাড়ির তুলসী গাছে জল অর্পণ এবং তুলসী দেবীর পুজো করলে রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ হয়। সোমবতী অমাবস্যার বিকেলে বা সন্ধ্যায় পিপল গাছের নিচে প্রদীপ রাখলে সর্ববিধ মঙ্গল হয়। এতে ভোলানাথ, শ্রীলক্ষ্মী এবং শনিদেব প্রসন্ন হন। এদিন তর্ক, দ্বন্দ্ব এবং ক্রোধ এড়িয়ে চলা উচিত এবং উপবাস না থাকলে নিরামিষ আহার করা উচিত। সোমবতী অমাবস্যার দিন গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক ও শারীরিক বল বৃদ্ধি হয় এবং আর্থিক উন্নতি হয়। এদিন শিব মন্ত্র, রাম মন্ত্র এবং চন্দ্রস্তোত্র পাঠে সর্ববিধ মঙ্গল সাধন হয়। এছাড়া নিজ নিজ ইষ্টের আরাধনা অবশ্যই সর্বোত্তম, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়। জগতের কল্যাণে তিনি ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন রূপে আবির্ভূত হয়েছেন, তাই সবই এক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে sanatana Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।